পরো লোকের যাত্রী, একটি ভয়ঙ্কর ও শিক্ষামূলক গল্প। রাত সাড়ে এগারোটা বাজে। শীতকালীন কুয়াশায় ঢাকা গ্রাম্য রাস্তা, চাঁদের আলো পর্যন্ত অস্পষ্ট। কুড়িগ্রামের প্রত্যন্ত এক গ্রামে থাকেন সোহেল, একজন কলেজ পড়ুয়া তরুণ। পড়ালেখার পাশাপাশি প্রাইভেট টিউশনি করে। সেদিন একটু দেরি হয়ে যায় ছাত্র পড়াতে গিয়ে। হঠাৎ করে তার ফোন বন্ধ হয়ে যায়, চার্জ শেষ। আশপাশে কেউ নেই, ভরসা শুধু তার বাইসাইকেল। সে রাস্তা ধরে এগোতে থাকে। তবে কিছুদূর যাবার পর হঠাৎ সে দেখতে পেল দূরে একটা বাস দাঁড়িয়ে আছে। বাসের মাথায় লেখা, পরলোক এক্সপ্রেস। সোহেল বিস্মিত, এই এলাকায় তো এমন কোনো বাস চলে না। বাসের দরজা খুলে এক বৃদ্ধ হেলপার হাত নেড়ে ডাকল, ওই ছেলে, কোথায় যাবা? উঠে পড়ো, জায়গা মতো নামায় দেব। সোহেলের একটু দ্বিধা হয়, কিন্তু কুয়াশা, নিঃসঙ্গতা আর ঠান্ডায় জবুথবু সে। শেষমেশ সাহস করে উঠে পড়ে। বাসটা দেখতে ছিল খুব পুরনো, কাঠের আসন, জানালায় ময়লা পর্দা, আর বাসভর্তি যাত্রীরা যেন মুখ গুজে চুপচাপ বসে আছে। কারো মুখ দেখা যাচ্ছে না ঠিকঠাক। বাসটা চলতে শুরু করলো অদ্ভুতভাবে মসৃণভাবে, যেন রাস্তায় নয়, বাতাসে ভেসে চলছে। সোহেল জানালায় মুখ রাখতেই দেখতে পেল রাস্তা আর পরিচিত গ্রাম নেই, যেন একটা শূন্য জগতে তারা চলছে। হঠাৎ সে লক্ষ্য করল, তার পাশের আসনের এক বৃদ্ধ যাত্রী চেয়ে আছে তার দিকেই। চোখে খোলা জল, গলায় ফাঁসির দাগ। বৃদ্ধ হঠাৎ বলে উঠল, বাঁচতে চাইলে নেমে যা, এখানে যারাই ওঠে তারা আর ফিরে যায় না। সোহেলের গা কাঁপে। তার মনে পড়ে যায় গ্রামের পুরনো গল্প, পরলোক মানে মৃত আত্মারা যারা নির্দিষ্ট সময়ে পৃথিবীতে ফিরে আসে, নির্দিষ্ট কিছু বাস বা নৌকা চালায়, আর বোকা মানুষদের যাত্রী বানিয়ে নিয়ে যায় অন্য জগতে। গল্পটি যারা এখন পর্যন্ত উপভোগ করছেন, আমি তাদের কাছে আশা করব আপনারা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইবও করবেন। ধন্যবাদ। বাসের আলো হঠাৎ নিভে যায়, ভেতরে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ জানালায় দেখা যায় বাইরের দৃশ্য, একটা বিশাল কবরস্থান। সোহেল চোখ মেলে দেখতে পায় বাসের প্রতিটা যাত্রী আসলে কঙ্কাল। কেউ ঝুলছে, কারো গায়ে গুলির চিহ্ন, কেউ আবার পুড়ে ছাই। ভয়ে সোহেল চিৎকার করতে গেলে তার গলা আটকে যায়। বাসের কন্ডাক্টর এসে বলে, চুপচাপ বসে থাক, তুই আমাদের অতিথি, আর একটু পরেই নামিয়ে দেব। সোহেল বোঝে, এটা কোনো স্বাভাবিক ভ্রমণ নয়, এটা মৃত্যুর যাত্রা। সে জানালা দিয়ে লাফ দেবার চেষ্টা করে, কিন্তু বাস তখন বাতাসে ছুটছে।
নিচে গহর কুয়াশার মাঝে হঠাৎ দেখতে পেল একটা ছায়া, তার দাদু, যিনি পাঁচ বছর আগে মারা গেছেন। দাদু তার দিকে হাত বাড়িয়ে বলেন, ভুল করছিস সোহেল, সত্য মিথ্যা চিনে নিতে শিখিস। সব সময় শর্টকাট রাস্তা বেছে নিলে এমনই হবে। সোহেল যেন হঠাৎ করে নিজের জীবনের ভুলগুলো দেখতে পায়। সে নিয়ম ভেঙে রাতে পড়াতে গিয়েছিল, মোবাইল চার্জ না রেখেছিল, অচেনা পরিবেশে অন্ধভাবে বিশ্বাস করেছিল। শিক্ষা জীবনে লোভে পড়ে সহজ পথ খুঁজছিল সে সবসময়। ভেতরের উপলব্ধি যেন বাসটাকেই বদলে দেয়। বাসটা কেঁপে উঠে থেমে যায় এক পুরনো শ্মশানের সামনে। একদম অন্ধকার, কেবল এক জায়গায় আলো জ্বলছে, একটা ছোট্ট দরজা। কন্ডাক্টর বলে, তোর জন্য দরজা খোলা, এবার যা। সোহেল দরজার দিকে হাঁটে। পেছনে সব যাত্রীরা তার দিকে চেয়ে আছে। সে দরজাটা পেরিয়ে যায়, আলোতে ঢুকে পড়ে। ভোরবেলার আলোয় গ্রামের রাস্তার পাশের লোকেরা দেখতে পায় সোহেল রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে আছে। সবাই মিলে তাকে বাড়ি নিয়ে আসে। ডাক্তার এসে দেখে সে শুধু অবচেতন ছিল, তবে হার্টবিট খুব দুর্বল ছিল। জ্ঞান ফেরার পর সোহেল কাঁপতে কাঁপতে সবকিছু বলে দেয়। কেউ বিশ্বাস করে, কেউ হাসে। তবে সোহেল বদলে যায়। এখন সে টিউশনি শেষ করে সন্ধ্যার মধ্যেই বাড়ি ফেরে, অপরিচিত কাউকে বিশ্বাস করে না, নিজের দায়িত্বে সচেতন হয়। সোহেল তার গ্রামের স্কুলে একদিন বক্তৃতা দেয়, পৃথিবীতে সবকিছু শর্টকাটে হয় না। অপরিচিত জিনিসের প্রতি কৌতূহল থাকা ভালো, কিন্তু সবকিছু যাচাই না করে বিশ্বাস করলে জীবন বদলে যেতে পারে। রাতের অন্ধকারে যাত্রা করলে কার যাত্রী হয়ে যাচ্ছি তা জানা অসম্ভব। তাই বলছি, সতর্ক থাকো, সচেতন থেকো। না হলে একদিন আমরাও হয়ে যাব পরলোকের যাত্রী। শিক্ষণীয় বার্তা: এই গল্পটি আমাদের শেখায়, অপরিচিতের প্রতি অন্ধ আস্থা, নিয়মভঙ্গ ও অযথা সাহস কখনো কখনো আমাদের ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দেয়। প্রতিটি সিদ্ধান্তের আগে চিন্তা জরুরি। শিক্ষা, সতর্ক ও আত্মনিয়ন্ত্রণই আমাদের রক্ষা করতে পারে।